ক্রসের ভিতর যে এত দুধ দেয় এরকম ছাগল খুব কম দেখেছি ভাই।
জি জি জি,
আজকে দেখেন মানে হঠাৎ মিলে যায় ভাই, আল্লাহর রহমতে।
এই যে তিনটা করে বাচ্চা দেখুন,
দেখেন তিনটা করে বাচ্চার দুধটা কি দেখেন ভাই, এই দুধ দেখেন, দুধ চেতানো যাচ্ছে না ভাই।
অসাধারণ ভাই, মাথা নষ্ট।
আর জি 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 দুধ খাচ্ছে, আনকমন জিনিস ভাই, প্রচুর পরিমাণ দুধ দেয়।
দুটাই কিন্তু অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে। এই যে আচ্ছা হ্যাঁ, এই যে অসাধারণ,
দেখেন বিটল মানেই তো দুধ ভাই। এই দেখেন দুইটা দিয়েই দুধ দোয়াই দিব, প্রচুর পরিমাণ দুধ হয়। দেখেন খালি টিপে আর দুধ বের হবে।
প্রচুর পরিমাণে দুধ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন দেখে শুনে কিনবেন, আর দাম যদি জি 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 সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা দেখে শুনে কালেকশন করবেন।
যেখান থেকে কিনবেন দেখে কিনবেন যে সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত তলানের ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কানেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ থাকবে?
ভাই আজকে দর্শকের জন্য একদম মানে মানে হাই কোয়ালিটির ছাগল দেখাবো ভাই, যাকে বলে হয় একদম super hit collection, super hit collection.
জি, super hit collection.
Hundred percent তোতাপুরী পাঠা আছে উনচল্লিশ ইঞ্চি হাইটের, তারপরে বিটেল আছে আটত্রিশ ইঞ্চি হাইটের মা ছাগল বিটেল আছে, তারপরে তিন বাচ্চা সহ দুধের রানী আছে ভাই।
জি জি জি
এগুলো দিয়ে মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে আবার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাও আছে ভাই, সব দিয়ে অনেক ভালো ভালো কালেকশন।
জি জি, মানে এখন কিন্তু নাঈম ভাইয়ের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থেকে শুরু করে উন্নত ক্রস সব ধরনের কিন্তু ছাগল থাকে এখন, মানে দর্শকরা যেটা নেবে সেটাই থাকে।
জি জি একদম জি সব ধরনের জিনিসই থাকে ভাই ইনশাল্লাহ ভাই, সেটাই থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আর প্রাইসটা কেমন যাচ্ছে?
ভাই প্রাইসটা তো ধরেন ছাগল অরিজিনাল, কিন্তু প্রাইসটাই সর্বনিম্ন রেটেই ভাই।
সর্বনিম্ন।
জি, কারণ আমি কিনবো কম দামে, সেলও করবো কম দামে ভাই।
জি
দশটার কাছে আমি পাঁচটা কিনবো, তাও ভালো জিনিস কিনবো, ভালো জিনিসই আমার দর্শকের হাতে তুলে দেবো ভাই, এটাই ভাই।
জি, তা তো অবশ্যই, কারণ এই এরই সেই তরুণ উদ্যোক্তা নাঈম ভাই যে শুরু করেছে সর্বপ্রথম সর্বনিম্ন পাইকারি রেটে ছাগল বিক্রি শুরু করে কিন্তু নাঈম ভাই।
জি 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 ভাই,
তারপরে কিন্তু এই সর্বনিম্ন পাইকারি রেটের উৎপত্তি কিন্তু এই এখান থেকেই শুরু হয়েছে।
জি জি ভাই, জি ভাই, জি
আপনারা কম দামে ছাগল পাচ্ছেন।
তো আজকেও কিন্তু সেই সর্বনিম্ন পাইকারি থাকবে,
একদম ভাই, আমার কাছে সব সবসময় থাকবে। বাজার হাই হাই গেলে থাকবে, বাজার আবার সর্বনিম্ন থাকলে সর্বনিম্ন আমি দেবো ভাই।
কারণ অনেক কিন্তু বেকারত্ব দূর হচ্ছে এবং নতুন নতুন উদ্যোক্তা কিন্তু খামারে আসতেছে, নিজের পায়ে কিন্তু দাঁড়াচ্ছে অনেকে।
জি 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 অবশ্যই ভাই,
তো আমিও চাই কিন্তু দিনে দিনে যেন নতুন উদ্যোক্তারা তৈরি হোক।
অবশ্যই ভাই। আমি যেমন ছিলাম প্রথমে, আমি যেমন ছিলাম, আমিও একটু হলেও ছাগলের ভিতরে এসে একটু হলেও কিন্তু আমি উন্নত চাইছি ভাই।
জি জি জি,
এরকম আমি চাই সবাই যেমন আমার মতো যেমন বেকার ছিল, তারা এরকম দু এক একটা করে ছাগল পেলে তারা একটু নিজের পায়ে দাঁড়াতে পারুক, তার জন্যই আমি সর্ব জি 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 বিশেষ দরকার ভাই।
নিজের পায়ে দাঁড়াক, সেটাই কিন্তু এই জন্যই কম রেটটা থাকা বিশেষ দরকার। জি, আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে
হ্যাঁ, টাকা পাঠায় দিচ্ছে, ছাগল পাঠায় দিচ্ছে ভাই, কোনো সমস্যা নেই, চলে যাচ্ছে যে কোনো প্রান্তে ভাই, সব সময় প্রতিদিন।
নাম, ঠিকানা, ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের সব সময়। জি জি জি। তো দর্শক, কথা দীর্ঘত কোনো, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি তিনটা অসাধারণ আকর্ষণীয় মাউস সেট আপনি শুরু করবো?
জি ভাই, একদম ভাই, তিনটা বাচ্চার দুধের কোনো কমতি নাই কিন্তু ভাই ছাগলটার, মানে আনকমন একটা জিনিস, আনকমন দুধের ছাগল।
জি জি জি
কসের ভিতর যে এত দুধ দেয় এরকম ছাগল খুব কম দেখেছি ভাই।
জি জি জি,
আজকে দেখেন মানে হঠাৎ মিলে যায় ভাই, আল্লাহর রহমতে।
এই যে তিনটা করে বাচ্চা দেখুন,
দেখেন তিনটা করে বাচ্চার দুধটা কি দেখেন ভাই, এই দুধ দেখেন, দুধ চেতানো যাচ্ছে না ভাই।
অসাধারণ ভাই, মাথা নষ্ট।
যখন বাচ্চা থাকে না সেখন ওনারা ওনারা বলছিল আড়াই লিটার তিন লিটার পর্যন্ত দুধ দোয়াইছে, দেখেন দুধ খাচ্ছে বাচ্চারা, বুঝছেন?
আমার তো এটা মানে মনে হচ্ছে যে এটা হচ্ছে গরুর, মনে হচ্ছে গরুর ওলান,
গরু গরুর দেখেন হাত দিয়ে হাত দিয়ে চেতানো যাচ্ছে না ভাই, একদম আনকমন জিনিস ভাই।
যে এত মানে বিগ সাইজের যে পরিমাণ ওলান দুধের, মাথা নষ্ট।
জি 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 ভাই, অনেক। আর বাচ্চা তিনটা আইছে কি দেখছেন ভাই?
জি
এই দেখেন বাচ্চা গুলো দেখেন, শুধু মায়ের গুণে দেখেন, পাঠার গুণে বাচ্চা আসছে ভাই।
জি জি জি,
এই দেখেন কান গুণা দেখছেন, বাচ্চা গুনা অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু ভাই, অনেক।
মুখমণ্ডল কান, এই যে দেখুন। জি জি
দুইটা পাঠা একটা পাঠি এই বাচ্চা।
জি, একেবারে উন্নত ক্রস মাটা, বিটলের উন্নত ক্রস।
জি জি একদম বিটলের উন্নত কস।
সেক্ষেত্রে দেখুন পার্সেন্ট গুলো আসছে, বাচ্চার পার্সেন্ট গুলো অসাধারণ আসছে।
জি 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 একদম। জি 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 ভাই, যেটা ভালো তাক ভালোই বলতে হবে ভাই।
এই যে দেখুন, একটু ভালো করে দেখাই দিই, একটু ধরো, এই যে
জি জি ভালো করে দেখায় দাও। দেখেন ভাই, দেখেন কানটা আসছে আম পাতা কান, শিংটা আসছে পিছনে।
এই যে দেখুন দর্শক, তিনটা বাচ্চারই গেটআপ একেবারে বিটেল, একেবারে অসাধারণ আসছে, হাই কোয়ালিটি।
তিনটা বাচ্চাই দেখেন, দুইটাই পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা। জি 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 অসাধারণ জিনিস। জি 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 ভাই, জি ভাই,
তো তিনটার মধ্যে আপনার কি দুইটা পাঠা বাচ্চা,
দুইটা পাঠার বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
মানে অল্প দিনের বাচ্চা।
জি জি একদম অল্প দিনের বাচ্চা। দেখেন এই দেখেন, এইটা পাঠা, ওইটা পাঠা, আর ওইটা ওই যে ওইটা হচ্ছে মেয়ে ছাগল, ওইটা মেয়ে বাচ্চা।
জি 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 জি, এই যে মানে অল্প দিনে কিন্তু এগুলো অনেক বাড়বে।
জি ভাই, হ্যাঁ অনেক বাড়বে, অনেক। মানে বাচ্চার বয়স হয়েছে আপনার হচ্ছে দুই থেকে দুই দিন হয়েছে, দুই দিন।
অনেকে জি অনেকে বলে যে তিনটা করে বাচ্চা অবিশ্বাস্য, কিন্তু আসলে এটাই তার প্রমাণ, তিনটা করে অনেক ছাগলেরই বাচ্চা হয়।
জি জি অনেক ছাগলের তিনটা করে বাচ্চা হয় ঠিক আছে কিন্তু ভাই, কিন্তু এরকম দুধ হয় না অনেক ছাগলের কিন্তু ভাই।
জি জি জি, তা তো অবশ্যই বিখ্যাত।
দুধের জন্য ছাগলটা কিন্তু বিখ্যাত, এটা আমি মুখে বলিচ্ছি না, জিনিসে প্রমাণ ভাই।
জি জি, তো ভাইজান, তো এটার কত যাবে?
জি ভাই, জি ভাই। ভাই দাঁতটা হচ্ছে নতুন হচ্ছে, মানে চার দাঁত গিয়ে ছয় দাঁতে যাচ্ছে ভাই, দাঁতেও কম।
আচ্ছা, সুঠামদের অধিকারী মা ছাগলটার হাইটে কেমন যাচ্ছে?
জি একদম ভাই। ভাই হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাই, দুধ খেয়ে শেষ করতে পারবে না, পাঁচটা বাচ্চা দুধ খেলেও ফোড়া দিতে পারবে না, সমস্যা নেই।
দুধ খায় শেষ করতে পারবে না। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় মাউস সেট আপটাই আকর্ষণীয়, দামটা কেমন পড়বে?
জি ভাই। জি ভাই। ভাই এটা ধরেন মানে এই ছাগলটা ধরেন দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যাবে, কিন্তু আমার ওইটা না ভাই, আমি সবসময় যেটা সর্বনিম্ন রেটে দিয়ে আসতেছি এখনো দিব ইনশাল্লাহ, এটা তো দিব ভাই, ভালো আর খারাপ না।
জি জি
এটার দাম নিব অনলি, দামাদামি চলো না, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা দাম নিব ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকাতে দেখেন চারটা ছাগল, চার তার ভিতর দুইটাই পাটার বাচ্চা, দুইটাই পাটার বাচ্চা, আবার দুধের রানী।
পঁয়ত্রিশ হাজার টাকা, চারটা মিলে পঁয়ত্রিশ। জি জি,
এই যে আবার দেখাই দি ভাই, দুধগুলা দেখেন, এক মানে এর হাত দিয়ে চেতানো যাচ্ছে না, বারবার দেখাই দিচ্ছে, এটাই কারণ মানে ভালো করে সব জিনিস দেখাই দেওয়াটা ভালো হয়, এই জন্য আর কি ভাই।
দুধের রানী। জি জি জি, তা তো অবশ্যই। আর তারপর সম্পর্ক দিচ্ছেন
হ্যাঁ ভাই, তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবে, সম্পূর্ণ খরচ আমার।
নাঈম ভাই, চমৎকার আবারও মাউস হাউস সেট আপ ভাইজান।
জি ভাই, একদম চমৎকার ভাই। দেখেন মা মানে মা কেমন আর বাচ্চা কেমন দেখেন, বুঝছেন, মা কেমন আর বাচ্চা কেমন, এই দেখেন দুধ খাওয়া দেখেন, দুইটাই দুধ খাওয়ার লেগে পাগল হয়ে গেছে ভাই।
জি জি, এই যে দুধ খাচ্ছে। জি জি জি, এই যে দুটাই কিন্তু দুধ খাচ্ছে, অসাধারণ।
এই দেখেন দুইটাই দুধ খাবে, সমস্যা নেই। দেখেন মাথা নষ্ট করা দুধ খায়, আর বাচ্চাগুলোর কালারটা আইছে কি দেখছেন ভাই, একদম একদম আনকমন কালার, আনকমন সুন্দর।
জি জি, এই যে অনেক সুন্দর।
যাই দেখেন খুব দুধ খায় ভাই। দেখেন বাচ্চা দুটো মা মা দেখানো হয়েছিল একদম ভালো পিওর বিটের একদম ভালো জিনিস দিয়ে, তার জি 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 দুধ খাচ্ছে, আনকমন জিনিস ভাই।
জি জি, এই যে দেখুন, দুটাই কিন্তু অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে। এই যে আচ্ছা, মানে পাঠা কিন্তু প্রিন্টের দেখানোর কারণে কিন্তু এই বাচ্চাগুলো আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো অনেক ভালো বাচ্চা আছে, একদম বিটল পাঠা দিয়ে বিট করানো আসলে ভাই, বাচ্চাগুলো আইছে দেখেন একদম খুবই উন্নত বাচ্চা আসছে ভাই।
জি, খুব উন্নত বাচ্চা আছে।
জি জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দুটাই কি মেয়ে বাচ্চা? আচ্ছা, বাচ্চাগুলো দেখা দেন ভাই।
এই অবশ্যই ভাই বাচ্চা দেখাই দিই, মানে দুধ খাওয়ার লাগে যে পারাপারি লাগাইছে ভাই, খুব ব্যস্ত মানে কি।
এই যে খুব ব্যস্ত হয়ে গেছে।
এই দেখেন বাচ্চা দুইটা দেখেন, একদম কালারফুল যাকে বলে ভাই, অনেক সুন্দর বাচ্চা, কেউ বলবি না যে এইটার এইটার বাচ্চা ভাই, বুঝছেন।
জি জি, এই যে জি জি, অনেক সুন্দর দুইটা বাচ্চা। জি জি, এইটার বাচ্চা আসলে কেউ বলবে না।
জি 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 ভাই, জি ভাই হচ্ছে মাটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, দাঁতটা একদম অল্প ভাই, মানে প্রথমবারের মতনই মনে করেন যে দুইটা বাচ্চা দিয়ে ফেলছে।
তো ভাইজান, এটা কি জাতের মাছালটা? বিটলের ক্রস। কত যায় ভাই?
দেখেন এবারই প্রথমবার বাচ্চা দিচ্ছে, দেখেন দুই দাঁত, মাত্র দুই দাঁতেই দুইটা বাচ্চা দিয়ে ফেলছে।
জি জি, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁতে কিন্তু দুইটা বাচ্চা দিয়ে ফেলছে।
জি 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 ভাই, বাচ্চাদের ধরো তো একটু, বাচ্চাগুলো একটু ধরে রাখো।
এই যে বাচ্চাগুলো আমরা একটু ধরবো।
হ্যাঁ ভাই, মাটার হাইট ধরেন এখন কত হবে, সাতাশ আঠাশ ইঞ্চির মতো হবে, এগুলো আরো বাড়বে কিন্তু ভাই, মানে অল্প বয়সেই ব্রিডিং করাই দিছিল, তার জন্য মানে এই বাচ্চা আগে ভাগে বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, মা ছাগল এখন হাইট কেমন যাচ্ছে? সাদা, মাত্র দুই দাঁতে বাচ্চা আসছে।
জি ভাই, একদম আনকমন জিনিস ভাই।
জি জি, এই যে বাচ্চাগুলো দেখাই, অনেক সুন্দর আনকমন বাচ্চা।
জি জি জি, একদম উন্নত ক্রসের।
এই যে দেখুন, উন্নত ক্রসের কিন্তু বাচ্চা চলে আসছে।
জি ভাই, জি ভাই।
তো ভাইজান, দামটা কেমন পড়বে? সেটা
ভাই এই তিনটা জুল কোনো দর্শককে ভাই নিলে এক দাম নিব, তিনটার দাম নিব পনেরো হাজার পাঁচশো টাকা।
তিনটা মিলে পনেরো হাজার পাঁচশো ভাই।
তিনটা তিনটা মিলে পনেরো হাজার পাঁচশো, মানে পাঁচ হাজার টাকার একটু বেশি পড়ছে ভাই।
জি জি জি, মানে দুইটা বাচ্চাও তো আপনার পনেরো হাজার দিয়ে সম্ভব ছিল না।
না না সম্ভব না ভাই, আমি কিনতে পারছি কম দামে।
দেখুন, কারণ কিছুদিন পরে কিন্তু এই দুটা বাচ্চাই কিন্তু আল্লাহর রহমতে বেশ ভালো কিন্তু একটা দাম হবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই বেশ ভালো এক ভালো দামে বিক্রি করতে পারবে। জি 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 ভাই, জি ভাই, মানে অনেক বাড়বে ভাই।
জি জি, এই যে দেখুন, আর সেক্ষেত্রে এগুলো কিন্তু অনেক বাড়বে। আর সম্ভব থাকছে।
হ্যাঁ ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবে, সম্পূর্ণ খরচ আমার কিন্তু ভাই।
নাঈম ভাই, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একদম সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই।
জি, কি জাতের ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা ভাই, পাঞ্জাব হরিয়ানা যাকে বলে।
পাঞ্জাব হরিয়ানা।
দেখেন বিশাল কান, মানে কি ভাই কানের ফোল্ডিং দেখেন, তারপরে কানটা অনেক লম্বা, শিংটা একদম কলকি শিং, মানে পেঁচানো শিং হবে কিন্তু ভাই।
এই কানটা তো বিশাল ভাই। জি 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 জি,
আর বডি সাউটা দেখেন অনেক মানে ডবল হাড্ডির জিনিস ভাই।
অনেক লম্বা এবং ডবল হাড্ডির কিন্তু জিনিস, কারণ এখন কিন্তু দেখে মনে হচ্ছে বয়স কিন্তু কম এই ছাগলটার,
জি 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 ভাই জি জি একদম কম ভাই। দেখেন দেখাই দিয়ে আসেন, এই দেখেন দাঁতেই নাই এখনো, মানে জি জি মানে আপনার অভিজ্ঞতা থেকে বলছেন আর কি ভাই।
কারণ আমার যে ধারণা সেটাই কিন্তু সঠিক, কারণ এখনো জি জি, কারণ মানে আসলে ছাগলের বডি ফিটনেস এবং আপনার ছাগলের লোম দেখে কিন্তু অনেকটা বোঝা সম্ভব যে ছাগলটার বয়স কম না বেশি।
জি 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 বোঝা যায়, জি হ্যাঁ অবশ্যই ভাই বোঝা যায় বেশি। জি ভাই জি জি ভাই
এই হচ্ছে বিষয়। ছাগলটা কিন্তু একেবারে এখনো দুধের দাঁত রয়েছে, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
হ্যাঁ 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 ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাসের নিচে, মানে দেড় মাস হয়েছে বিট করাইছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব হরিয়ানা দিয়ে বিট করাইছে, মানে আবার ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, এগুলা ছাগলে আপনার অনেক দিন কিন্তু বাচ্চা পাওয়া যাবে এবং এইগুলা ছাগলের হাইট কিন্তু শুধু এইরকমই থাকবে না, এগুলার থেকে অনেক হাইটফুল হয়ে যাবে,
জি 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 না না অনেক বাড়বে ভাই, হরিয়ানা ছাগল কেমন হাইট হয় এটা দর্শকেরা ভালো করে জানে।
কারণ এখনো দাঁতই হয়নি, তাতে যদি এরকম হাইট হতে পারে
জি জি হ্যাঁ এখনই হাইট আছে তিরিশ ইঞ্চি ভাই, এখনই ওয়াদাতেই হাইট আছে তিরিশ ইঞ্চি, তাহলে বুঝেন জি জি কেমন হাইট হবে ভাই।
তাহলে যখন দাঁতবে আস্তে আস্তে তখন কেমন হাইট হতে পারে। এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে একদম কোনো দামাদামি চলবে না, আঠারো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
তারপরে আবার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এরা তো সবসময় থাকতেছেই। আর দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম সেম একই রকম কালার, মানে খুবই একদম খামার উপযোগী ছাগল যাকে বলে।
জি জি, অসাধারণ। নাঈম ভাই, সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই একদম সুটামদের ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড মানে পুরাটাই ব্ল্যাক কালার কিন্তু ভাই।
জি ভাইজান, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস দেখেন খুবই একটা উন্নত ক্রস, খাওয়া দাওয়া দেখেন ভাই।
বিটলের ক্রস। জি, অসাধারণ।
আর ছাগলটা মেন কথা ভাই একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, একদম গ্যারান্টি প্রেগনেন্ট, চার মাস হয়ে গেছে প্রেগনেন্টের বয়স কিন্তু ভাই, চার মাস হয়ে গেছে প্রেগনেন্টের বয়স, একদম পোলান ছেড়ে দিছে, পেট টেট অনেক বড় হয়ে গেছে কিন্তু ভাই।
জি জি, চার মাস পালান ছেড়ে দিছে।
আর এই যে পিসের জায়গাটা দেখেন, এই দেখেন জি বড় হয়ে গেছে এই দেখেন।
জি জি, এই যে পিছনের স্থান বড় হয়ে গেছে, মানে গাভিনের যে সিমটম গুলা থাকে এই সব সিমটম কিন্তু এই ছাগলের মধ্যে রয়েছে।
আর খাওয়া দাওয়া জি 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 ভাই জি এর ছাগলের ভিতরে রয়েছে ভাই। জি ভাই জি ভাই জি ভাই।
জি জি, এই যে একেবারে ব্ল্যাক কালার। কয়া যাবে এটা?
ভাই দাঁতটা এসে দেখাই দিই, মানে দাঁতটা ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই, ছয় দাঁত এখনো পূর্ণ হয়নি কিন্তু।
ছয় যাচ্ছে। আচ্ছা, পালান কিন্তু সেলসে, পালানটা দেখা দেন ভাই।
জি পালান ছেড়ে দিছে ভাই, দেখাই এই দেখেন, দেখাই দিই সমস্যা নাই।
এই যে,
এই দেখেন ওলান কিন্তু একদম ছেড়ে, এগুলো যা আছে এরা সব কিন্তু বটের আঠার মতো আঠা হয়ে গেছে।
এই যে একেবারে জি বটের আঠা। জি জি।
জি এই দেখেন ভাই বিট করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে কিন্তু বিডিং করানো আছে ভাই।
আচ্ছা, কি বার দেন আছে ভাই? তো তো হাই কোয়ালিটির বাচ্চা বেরোবে ভাই।
হ্যাঁ একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে একদম নেবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল, গ্যারান্টি সহ থাকবে।
বিশ হাজার পাঁচশো। অনেকে গ্যারান্টিযুক্ত ছাগল চান, তাদের তাদের জন্য কিন্তু নাঈম ভাই কিছু গাভীন ছাগল নিয়ে আসছে গ্যারান্টি, সেটা কিন্তু তার মধ্যে এটা অন্যতম।
জি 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 এই ছাগলটা জি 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 ভাই জি ভাই জি জি ভাই,
নাঈম ভাই, সুপার হিট বিগ সাইজের আকর্ষণীয় ছাগল ভাইজান।
একদম ভাই একটা হান্ড্রেড পার্সেন্ট একদম মনে করেন যে একটা বিটল ছাগল ভাই, একদম বিগ সাইজের।
জি জি
মানে কি ভাই, মানে আমার বোধ হয় মানে এত বড় হাইটের ছাগল একদিন বোধহয় ভিডিও তুলি নেই ভাই, বুঝছেন? আজকে সব থেকে বড় ছাগল এটা ভাই।
জি জি বিশাল সাইজের ছাগল।
জি ভাই, একদম বিগ সাইজের সুটামদের একটা অনেক হাইটের একটা ছাগল ভাই।
জি জি কি জাতের ভাইজান এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে বিটল ভাই, নাগরা বিটল ভাই, নাগরা বিটল।
নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
জি জি একদম, জি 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 ভাই,
আপনার মার্বেল চোখ দেখতে পাচ্ছেন, আম পাতা কান, সিংহ পিছনের দিকে,
জি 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 শিংটা পেছনেই দেখেন, ছাগলটা কত বড় দেখেন, আমার বুক কি ভাই মাথা ছুঁয়ে গেছে দেখেন, মাথা ছুঁয়ে গেছে, অনেক বিগ সাইজের।
একদম বুক পরিমাণ তো ভাই। জি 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 অনেক বিগ সাইজের। হাইটে কেমন যাচ্ছে?
এর হাইট আছে ভাই আটত্রিশ ইঞ্চি ভাই, মানে সাঁইত্রিশ ইঞ্চি প্লাস, আটত্রিশ ইঞ্চির কাছাকাছি, বিশাল সাইজ ভাই একদম।
আটত্রিশ ইঞ্চি, বিশাল সাইজ। আর পাঠাও কিন্তু এই ক্ষেত্রে লাগবেও তো অনেক বড় বড় পাঠা,
হ্যাঁ ভাই অনেক বড়, বিয়াল্লিশ ইঞ্চি হাইটের পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো আছে, হিসাব আছে,
জি জি, আর ব্রিডিং করানোর ভিডিওটাই আমার কাছে আছে, সমস্যা নেই, ভিডিও দিতে পারবো, টেনশন নাই ভাই।
কোনো টেনশন নাই।
জি জি, কোনো রকম টেনশন নাই।
এবং নেসটাও কিন্তু বড় লম্বা দেখতে পাচ্ছেন।
জি জি অনেক ভাই।
ভাই কয়া যাবে এটা?
দাঁতটা হচ্ছে দেখাই দিয়ে আসেন, মানে ছয় দাঁত গিয়ে আট দাঁতে যাচ্ছে ভাই, ছয় দাঁত গিয়ে আট দাঁত ধরে, নতুন আট দাঁত, একদম একদম কোনো সন্দেহ নাই।
ছ দাঁত গিয়ে আট দাঁতে যাচ্ছে। আর রানিং ছাগল পূর্বে কিন্তু বাচ্চা ছিল, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই, কারণ আপনারা ওলান দেখতে পাচ্ছেন।
জি জি, ওলান একদম রানিং ছাগল, আর বিটল মানেই তো দুধের ছাগল ভাই, বুঝছেন?
জি জি
এ দেখেন আমি দেখাই দিই, ধরো তো দেখাই দিই, রানিং ছাগল আমি সবকিছু দেখাই দিব, সমস্যা নাই। ওরে বাবা, চেতানি হলে চেতানি ভাই।
এই যে,
এই দেখেন একদম আঠা আগলে কিন্তু ভাই, একদম বটের মাঠা হয়নি এখনো, মানে হবে আর কি তিন মাস প্লাস যখন হবে সেখন বটের আঠার মতো আঠা হয়ে যাবে।
জি জি আশা করা যায় যে গাভিন কনসেপ্ট করবে।
জি জি, দুইটা দিয়ে একদম মানে পানি বের হচ্ছে ভাই, এই পানিটা তিন মাস প্লাস হয়ে গেলে একদম আটা হয়ে যাবে একদম।
জি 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 সেক্ষেত্রে আপনার ভিডিও রয়েছে,
জি ভাই, জি হ্যাঁ, ব্রিডিং করার ভিডিও আছে, আমি একদম নিশ্চিন্তে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই ভাই, ব্রিডিং এর ভিডিও দিতে পারবো আমি, সমস্যা নেই
তা তো নিশ্চিন্তে নিতে পারবে। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেলটি পছন্দ হয়, দামটা কেমন নেবেন?
ভাই। এটা এটা ধরেন আমার কাছে দর্শক সবাই তো আশা করে সবথেকে কম দামের কালেকশন করার জন্য, আর আমিও তাদের জন্য আমি কম দামে দিব, সমস্যা নেই।
জি
এটা অনলি দাম লিব পঞ্চান্ন হাজার টাকা ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আটত্রিশ ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিচ্ছি ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
আমি কিনতে পারছি কম, সেলও করবো কম দামে, টেনশন নাই ভাই।
জি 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 এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই,
তা আপনারাই বিচার বিশ্লেষণ করে নেবেন যে আসলে দামটা কেমন, মানটা কেমন, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ অবশ্যই, জি জি, দামটা মানটা কেমন অবশ্যই ভাই। জি ভাই, জি ভাই,
নাঈম ভাই, বিশাল সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি ভাইজান।
একদম ভাই বিশাল, মানে কি একদম আনকমন পাঠা আবারও কিন্তু ভাই।
জি জি
এর আগে দেখালাম একটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল, এবার হান্ড্রেড পার্সেন্ট একটা তোতা বিডিং ভাই, রানিং বিডার।
জি তোতাপুরী কিন্তু বিডার, দেখুন অনেক বিগ সাইজের।
জি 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 জি, এক ভাই এটার হাইট আছে আপনার উনচল্লিশ ইঞ্চি ভাই, উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
হাইটে কেমন যাচ্ছে? উনচল্লিশ ইঞ্চি। কয়টা যাবে?
এই দেখেন দেখেই তো বোঝা যাচ্ছে, এই দেখেন এটা কত বড় দেখেন, অনেক বড়।
তো অনেক বিগ।
আর দাড়ি ধরে রাখছি তো ভাই, দাড়ি না ধরে রাখা আবার রাখা যায় না, সাইডে বরকি আছে। যারা আমার আমার খামারে যেগুলা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো ক্রস, এগুলো ওটা দিয়ে এটা দিয়ে বিট করাই ভাই, রানিং বিডিং করা হয়।
জি জি কত যাবে এটা?
জি ভাই, এটার দাঁতটা ভাই ছয় দাঁত ভাই।
কয় দাঁত?
এই দেখেন ছয় দাঁত, মানে অল্প দিনে আট দাঁতে যাবে আর কি ভাই।
ছয় দাঁত। জি জি,
অনেক বছর বিশাল একটা লাইভ ওয়েট, মানে অনেক লাইভ ওয়েট আছে ভাই।
আপনারা যাদের খামারে বিডার নাই তারা কিন্তু রাখতে পারেন, একেবারে পিওর বিট জিনিস।
জি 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 একদম ভাই পিওর বিটের জিনিস।
খামারে পাঠা মানেই কিন্তু মেরুদণ্ড
হ্যাঁ, মেরুদণ্ড খামার, একটা খামারের মেরুদণ্ড হচ্ছে একটা পাঠা ভাই।
পাঠা। ভাই এটার দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা হই আমি অত টাকা দাম চাবো না ভাই, বিক্রি করার জন্য আমি ভিডিওর সামনে নিয়ে আসছি। এটার দাম নিব অনলি ষাট হাজার টাকা ভাই।
অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা দিয়ে আবারও মনে করেন উনচল্লিশ উনচল্লিশ ইঞ্চি হাইটের ছাগল। আর এই দেখেন অন্য গোষ্ঠটা দেখাই দিই ভাই, ধরো ধরো এর ভাই ধরো, ধরে না রাখলে এই দেখেন ভাই একদম ভাই, এই দেখেন পা চেতানো যাচ্ছে না ভাই, এই দেখেন একদম চেরা ফাটা কিচ্ছু পাবেন না ভাই, দুইটাই একদম ঠিকঠাক কিন্তু।
জি জি, আমরা সব কিছু দেখায় দেব, এই যে কিচ্ছু পাবেন না।
আর কালারটা মাশাআল্লাহ, আর সুটাম দেহের কিন্তু ভাই দেখেন, দেখে শুনে কিনবেন।
জি জি, যেখান থেকে কিনবেন দেখে কিনবেন যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা।
আর দাম যদি জি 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 সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা দেখে শুনে কালেকশন করবেন।
নাই ভাই, প্রিন্টের মধ্যে আমরা একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম প্রিন্টের ভিতরে এবার ক্রস বিটের ছাগল ভাই।
ক্রস বিটের ছাগল।
এতক্ষণ দেখালাম হান্ড্রেড পার্সেন্ট ছাগল, এবার দেখাবো ক্রস বিটের ছাগল ভাই।
আজকের কালেকশন গুলা কিন্তু একবারে সুপারহিট কালেকশন।
এক হ্যাঁ ভাই, আজকে একের পর এক সুপারহিট কালেকশন ভাই, একের পর এক সুন্দর ছাগল।
জি জি, সুন্দর সুন্দর ছাগল আজকে নাঈম ভাইয়ের কাছে থাকবে।
জি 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 ভাই, জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই।
ধৈর্য সহকারে দেখবেন, আপনার কথা একটু গুরুত্বপূর্ণ বেশি হয়ে যেতে পারে,
জি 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 একটু কথা বেশি হয়ে গেলেও মানে কথা কোনো কাজের কথা ভাই, যেগুলা একটু বেশি কথা হচ্ছে এগুলা কাজের কথা বলে দেওয়া হচ্ছে ভাই।
কাজের কথা আপনাদের সুবিধার্থেই বলা, এই জন্য ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ অবশ্যই ভাই। জি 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 ভাই।
ভাইজান এটা করা যাচ্ছে
ভাই এটা হচ্ছে দাঁতটা হচ্ছে নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত, একদম খামার উপযোগী ছাগল এক কথায় ভাই।
নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত, দুই দাঁতেই তো আপনার বাচ্চা দিয়ে ফেলছে।
হ্যাঁ ভাই রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, আর হাইটেও হয়ে গেছে একত্রিশ ইঞ্চি ভাই, একত্রিশ ইঞ্চি হাইটে হয়েছে, আরো বাড়বে।
এই যে ওলান থেকে বোঝা যাচ্ছে। জি জি, বাড়বে।
দেখেন একদম রানিং ছাগল, এদের দুইটাতে কিন্তু দুধ আসলে শুকায় যাচ্ছে ভাই, শুকায় যাচ্ছে।
এখন কি অবস্থা? জি জি, শুকায় যাচ্ছে।
আবার ব্রিডিং করানো হয়েছে তো ভাই, দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস হয়েছে ব্রিডিং করানোর বয়স।
জি জি
এটা খাওয়া দাওয়া দেখেন, এই কলার পাতা খাওয়াচ্ছি ভাই, এটা কলার পাতা খাচ্ছে কিন্তু ভাই।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম নিব আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো অনলি।
তারপরেও সম্পূর্ণ সম্পূর্ণ খরচ আমার ভাই।
ভাই সরাসরি করা যায় না?
সোজাসুজি ধরেন, আচ্ছা ঠিক আছে, আপনাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য আমি পাঁচশো টাকা কমাইলাম ভাই, আঠারো হাজার টাকা।
জি জি, আঠারো হাজার টাকা। তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
জি অন, তারপরে সম্পূর্ণ খরচ আমার।
ভাইজান বিগ সাইজের আবারও
জি ভাই, আবারও বিগ সাইজের একটা ব্ল্যাক ডায়মন্ড ছাগল ভাই, একদম পুরা বডিটা ব্ল্যাক কালার, জড়াই খাচ্ছে কলার পাতা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড জড়ায় খাচ্ছে ভাই। জি জি,
অনেকে বলে যে ভাই আপনারা খালি কাঁঠালের পাতা খান, কাঁঠালের পাতা খান, অন্য পাতা খায় না ছাগলে যে। তাদের আমি জায়গাতে একদম জি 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 যা দিবেন যেটা খাওয়ার অভ্যেস করবেন সেটাই খাবে ইনশাল্লাহ ভাই।
কলার পাতা, জামের পাতা, আমের পাতা যা দিবেন তাই খেয়ে ফেলবে। ভাইজান করা যাচ্ছে
ভাই দাঁতটা এসে দেখাই দিই, দাঁতটাতে দুই দাঁত ভাই, সবে সবে মাত্র দুই দাঁত, তারপরে হাইটে হয়ে গেছে দেখেন কত বড়, একত্রিশ ইঞ্চি প্লাস হাইটে হয়ে গেছে, একদম রানিং ভাই, পুরো বাচ্চা ছিল অদাতেই।
দুই দাঁতের ছাগল এত বড়। জি জি, তারপর রানিং হয়ে গেছে। এগুলার এগুলার ছাগলের জাতগুলা ভালো, কারণ অদাঁতেই কিন্তু আপনার বাচ্চা দিয়ে ফেলছে,
জি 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 ভাই, মানে অদাতে অদাতেই আর দুধের রানী কিন্তু ছাগলটা ভাই, প্রচুর পরিমাণ দুধ দেয়।
দুধের রানী।
দেখেন বিটল মানেই তো দুধ ভাই, এই দেখেন দুইটা দিয়েই দুধ দোয়াই দিব, প্রচুর পরিমাণ দুধ হয়।
হ্যাঁ, এই যে অসাধারণ,
দেখেন খালি টিপ আর দুধ বের হবে, যে খালি টিপ আর দুধ বের হবে দুইটা দিয়েই।
প্রচুর পরিমাণে দুধ রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, মানে ওলানটা কিন্তু অনেক সুন্দর।
জি জি অনেক সুন্দর, মানে দুধ দুধগুলা খায় বাচ্চা আরাম পায় গরমে ভাই।
জি জি ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই, ফিক্সড প্রাইস ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্পূর্ণ খরচ কিন্তু আমার।
নাঈম ভাই, কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও একটা কালারফুল একটা ছাগল ভাই।
জি ভাইজান, এটা কি জাতের? এটা বাঘা তোতার ক্রস।
এটা হচ্ছে বাঘা তোতার ক্রস ভাই। বাঘা তোতার ক্রস খুবই ভালো, ভালো মানে দেখেন মুখের পাঞ্চ দেখেন, তারপরে কালারটা দেখেন ভাই, দেখেন একদম বাক্সাপা কালারটা রয়েছে কিন্তু ভাই।
জি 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 জি, অনেক সুন্দর।
জি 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 ভাই।
তো ভাইজান, এই ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা আসেন দেখাই দিই। বয়সটা ভাই চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে আর কি ভাই।
নতুন ছয় দাঁত। হাইটে কেমন চলছে বর্তমান অবস্থা?
হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
এটা
বর্তমান অবস্থা ভাই দুই মাস প্লাস হয়ে গেছে কিন্তু ভাই, এটা দুই মাস প্লাস হয়ে গেছে।
দুই মাস প্লাস।
এই দেখেন দেখাই দিই ওলানের অবস্থা।
জি, রানী ছাগল,
রানিং ছাগল কিন্তু ভাই, পুরো বাচ্চা ছিল। এই দেখেন ওলান কিন্তু শুকায় একদম, দুইটা দিয়ে একদম আটা হয়ে গেছে। এই দেখেন দুইটা দিয়ে আটা বের হবে ভাই।
আঠা। জি জি
এই যে এটাও টিপ দিয়ে দেখাই দিই, রানিং ছাগল, এক কথায় তার কোনো ইয়ে নাই।
জি জি, আঠা।
এই দেখেন দুইটা দিয়ে আটা বের হচ্ছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে একদম নিব সাড়ে পনেরো হাজার টাকা ভাই।
সাড়ে পনেরো হাজার টাকা।
আচ্ছা পাঁচশো টাকা বাদ একদম পনেরো হাজার টাকা যান।
পনেরো হাজার টাকা।
আজকে সবই কম দামে দিচ্ছি, এটাও দিয়ে দিলাম যান, অনলি পনেরো হাজার টাকা।
জি জি নাঈম ভাই, এটাও তো সুঠাম দেহ,
জি ভাই, এটাও সুটামদের একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট মানে কি ভাই, চার মাস পেলা সাড়ে চার মাসের মানে সাড়ে চার সাড়ে চার মাস হয়ে গেছে ভাই।
ভরপুর প্রেগনেন্ট। অনেকে আপনার গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ওভার গাব গ্যারান্টি ছাগল, কারণ পেট ঝুলে গেছে, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে, ফুল সিমটম গুলা কিন্তু দেখাই যাচ্ছে।
জি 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 একদম ভাই। জি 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 ভাই, জি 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 একদম বড় হয়ে গেছে ভাই। জি জি অবশ্যই দেখা যাচ্ছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি এটাও থাকছে।
জি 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 ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
এটা কি জাতের?
বিটলের ক্রস, একদম ব্ল্যাক কালার কিন্তু ভাই।
বিটলের ক্রস। জি জি,
শিংটা পেছনে, কানটা আম পাতা কান, চোখটা লাল চোখ ভাই, বুঝছেন?
লাল চোখ।
জি জি, আর হাইটেও ভালো আছে, একত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
জি জি, পেট কিন্তু নেমে গেছে।
একদম পেট নেমে গেছে ভাই।
দাঁতটা দেখা দেন,
অবশ্যই দাঁত দেখাই দেবো, দাঁত ছয় দাঁত ভাই। এই দেখেন ছয় দাঁত, নতুন ছয় দাঁত তারপরেও কিন্তু ভাই একদম একদম ভাই প্রেগনেন্ট শিওর গ্যারান্টি, সমস্যা নাই ভাই।
ছয় দাঁত। জি জি, ওলান সেলসে কি পাড়া দিয়েছে ভাই? কি পাড়া দিয়েছেন?
বিট করানো আছে আপনার বিটল পাঠা দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে বিডিং করানো আছে ভাই।
বিটল পাঠা দিয়ে। বাচ্চাও তো সেক্ষেত্রে হাই কোয়ালিটি বেরোবে।
হ্যাঁ বাচ্চাও হাই কোয়ালিটির বাচ্চা বের হবে ভাই।
এই গাব গ্যারান্টি ছাগলটা কারো পছন্দ হলে দামটা কেমন নেবে?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই পছন্দ করলে একদম নেব পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট ভাই। দেখেন পিসের ইয়াটা বড় হয়ে গেছে, এই দেখেন, দেখছেন অল্প কিছুদিনের ভিতরে মল ভাঙিছে, অল্প কিছুদিনের ভিতরে বিয়ে ভাই বাচ্চা দিবে আর কি ভাই।
জি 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 জি, তা তো অবশ্যই। তারপরেও সম্পূর্ণ খরচ দেওয়া যাবে।
তা জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে সব খরচ দিয়ে দিব ভাই।
নাঈম ভাই, সুন্দর কালারে দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, একদম সুন্দর কালার ভাই। ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর ক্রস।
এটা খুব একটা ভালো মানের, খুবই অল্প বয়সী, একদম খামার উপযোগী ছাগল ভাই, একদম জড়াই খাচ্ছে পাতা ভাই।
জড়ায় খাচ্ছে এটাও, সুস্থ সবল।
জি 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 ভাই, জি ভাই বয়সটা এখনো দাঁতে নাই ভাই।
ভাই বয়সটা কেমন যাচ্ছে?
এই দেখেন দুধের দাঁত রয়েছে, আবার প্রথমবারের মতো ব্রিডিং করানো হয়েছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে।
দুধের দাঁত রয়েছে। জি
এটা হচ্ছে ব্রিডিং করার বয়স আপনার এক মাস আট থেকে দশ দিন হয়েছে ভাই।
জি জি,
যার বাসাতে কালেকশন করছি ওনার বাসায় তোতাপুরি পাঠা ছিল, ওইটা দিয়ে ব্রিডিং করাইছে, সমস্যা নাই ভাই।
খামার উপযোগী, অল্প বয়সী। এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই জি। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব একদম নিব তেরো হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই, অনলি তেরো হাজার পাঁচশো, তারপরে সব খরচ থাকবে ইনশাল্লাহ ভাই।
তেরো হাজার পাঁচশো। ভাইজান, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, একদম বিগ সাইজের একটা ছাগল ভাই। ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, এটা বিটলের ক্রস, অনেক বড় একটা বিগ সাইজের ছাগল কিন্তু এটাও ভাই।
বিটলের ক্রস। জি জি জি, এই যে অনেক বিগ সাইজের একটি ছাগল।
জি ভাই, জি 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 ভাই, এটার হাইট আছে আপনার হচ্ছে তেত্রিশ ইঞ্চি প্লাস হাইট আছে ভাই।
হাইটে কেমন যাচ্ছে? কত যাবে এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ভাই দাঁতটা হচ্ছে ছয় দাঁত ভাই, এই দেখেন এটার দাঁত হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত। জি ভাই।
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে প্রেগনেন্ট করার বয়স ভাই।
দুই মাসের উপরে।
জি জি ভাই।
এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এক দাম নিব ছাব্বিশ হাজার টাকা দাম নিব ভাই, ছাব্বিশ হাজার টাকা দাম নিব।
ছাব্বিশ হাজার টাকা
আর রানিং ছাগল কিন্তু ভাই, এই দেখেন পুরো বাচ্চা ছিল রানিং ছাগল, দুইটা দিয়ে কিন্তু একদম কষ বেরোচ্ছে ভাই, বুঝছেন?
রানিং। জি জি,
একদম দুধ আর নাই, দুইটা দিয়ে কষ বেরোবে, এই যে দুইটা টান টান দিব, দুইটা দিয়ে কষ বেরোচ্ছে, এই যে জি একদম ভাই সব কিছু দেখে দিব, দেখে শুনে দিব, সমস্যা নাই ভাই।
দেখালন বাইছালন, সব কিছু দেখে শুনে লন, কোনো সমস্যা নাই।
দুই দুটা মিনিট ভিডিও বড় হয় তারপর দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
যেখান থেকে নেবেন দেখে নেবেন, জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
জি দেখে শুনে জাস্টিফাই করে নেবেন ভাই। জি কোনো সমস্যা নাই একদম ভাই।
এই জন্য আমরা টোটাল কিছু কিন্তু আমাদের এই জন্য ভিডিওটা বড় হয়, এ টু জেড দেখানোর চেষ্টা করি।
একটু বড় হয় দেখানোর চেষ্টা করি ভাই।
ভাইজান পিওর বিট, hundred percent pure beat একটি ছাগল, তোতাপুরী।
জি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই। জি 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 ভাই, জি ভাই, জি একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই।
ভাইজান বয়সটা কেমন যায়?
ভাই বয়সটা হচ্ছে এটা আট দাঁত ভাই, দাঁত তো বেরিয়ে হয়ে আছে, আর কি দেখাবো ভাই।
আট দাঁত। জি জি জি। তো ভাইজান ফেস পাঞ্চ ভালো, কালারও বেশ ভালো।
জি ভাই একদম। জি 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 ভাই।
তো এটার আপনার হাইটে কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই, তেত্রিশ ইঞ্চি হাইট আছে, অনেক সুন্দর একটা, অনেক বড়, একদম রানিং ভাই।
তেত্রিশ ইঞ্চি। ভাই রানিং তো এটা?
পুরো বাচ্চা ছিল ভাই, এই দেখেন দেখাই দিই, পুরো বাচ্চা ছিল তার প্রমাণ।
জি,
দুইটাতে কিন্তু আর দুধ নাই ভাই, দেখেন টিপ দিয়ে দেখাই দিই, এই যে দুইটা দিয়ে চিরচির করে আঠা বের হচ্ছে ভাই, দেখেন দুইটা দিয়ে আঠা বের হবে ভাই।
আঠা। জি, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, সেক্ষেত্রে এই ক্ষেত্রে কোনো সন্দেহ নাই।
জি পুরো বাচ্চা ছিল, এই দেন দুইটা দিয়ে একদম আঠা বের হচ্ছে, এই যে এই যে আঠা।
ভাইজান এখন কি অবস্থা এটার?
এটা বর্তমান অবস্থা ভাই, এটাও দুই মাসের উপরে হয়ে গেছে ভাই, দুই মাসের উপরে ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটার দাম নিব অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, অনলি পড়বে ছাব্বিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল।
অনলি পড়বে ছাব্বিশ হাজার। নাইম ভাই লাস্ট আকর্ষণ,
জি ভাই একদম লাস্ট আকর্ষণে লাস্ট একটা হান্ড্রেড পার্সেন্ট আবার পাঠা ভাই।
লাস্ট হান্ড্রেড পার্সেন্ট একটি পাঠা।
জি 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 ভাই এটা হচ্ছে বিটল ভাই, হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল পাঠা ভাই।
কি জাতের পাঠা ভাই? হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা।
জি জি বিটেল, বিটেল পাঠা ভাই।
অসাধারণ পাঠাটা দেখুন তো, ডাব্বা কালারের।
জি জি একদম ডাব্বা কালারের ভাই। জি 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 ভাই।
তো ভাইজান এটা আপনার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা হচ্ছে চার দাঁত ভাই, এই দেখেন চার দাঁত, হাইট আছে আপনার হচ্ছে চৌত্রিশ ইঞ্চি ভাই, চৌত্রিশ ইঞ্চির একটু কম আছে কিন্তু ধরেন তেত্রিশ ইঞ্চি প্লাস।
চার দাঁত, চৌত্রিশ ইঞ্চি,
জি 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 ভাই, জি আরো বাড়বে, আরো হাইট হবে, কেবল চার দাঁত।
তেত্রিশ ইঞ্চি প্লাস কিন্তু রয়েছে। চরম কিন্তু একটা বিডার।
জি জি এক রানিং বিডার, আমার খামারে নিয়মিত বিট করাই ভাই।
ভাই এটার দামটা কেমন পড়বে?
জি ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো অনলি, কোনো দামাদামি চলবে না ভাই, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই, একদম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
একদম পড়বে বিয়াল্লিশ হাজার।
এই দেখেন ও বিশাল সাইজ মানে কি ভাই, এই দেখেন অন্য গোছ একদম ঠিকঠাক রয়েছে কিন্তু ভাই, কারণ আমার খামারে ব্রিডিং করাই ভাই, আমি তো কোনো খারাপ জিনিস দিয়ে ব্রিডিং করাবো না ভাই।
বিশাল সাইজের পাঠা। জি জি
জি জি জি ভাই জি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা তারপর সম্পর্ক থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ আমার ভাই, একদম দুই পাশের কালার দেখেন।
এই যে দেখুন, যাদের খামারে একেবারে পাঠা নেই, বিটেল পাঠা, তারা কিন্তু রাখতে পারেন, নিয়মিত বিট করতে পারবেন, চরম একটা জিনিস।
জি জি ভাই জি, এটা নিয়মিত ব্রিডিং করাতে পারবে। জি ভাই জি ভাই জি ভাই
তো নাই ভাই, ভিডিও দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি আজকে।
জি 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 ভাই
আজকের কালেকশন দেখে মনটা ভরে গেছে, সুপার হিট কালেকশন ছিল আজকে।
একদম ভাই, একদম অসাধারণ সব ছাগল ভাই।
অসাধারণ ছাগল, আপনারা দেখে শুনে নেবেন। ভিডিও একটু বড় হতে পারে, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিন্তু আমরা এখানে তথ্য দিয়েছি।
জি জি জি।
জি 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 ভাই,
কথা বলেছি, আর যেগুলো ছাগল ছিল আমরা দেখাইছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাঈম ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি স্ক্রিনশট দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
আর এরকম নাঈম ভাইয়ের প্রতি বুধবারে নাঈম ভাইয়ের প্রতিবেদন পেলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে বন্ধুদেরকে সুযোগ করে দিতে হবে,
জি, তাহলে এরকম।
নতুন নতুন ভিডিও পাবে।